হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সামনে হাজির হয়েছি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ওই অ্যাকাউন্টে আমরা লগ ইন করব অথবা পাসওয়ার্ড রিসেট করে নতুন পাসওয়ার্ড দিয়ে কিভাবে আমরা লগ ইন করব তার একটা ভিডিও নিয়ে। অনেক সময় আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই এবং লগ ইন করতে পারি না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি শিখিয়ে দিব কিভাবে পাসওয়ার্ড ভুলে গেলেও ওই আইডিতে লগ ইন করা যায়। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকেই কাজটা শুরু করি। তো মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে ফেসবুক অ্যাপসে যাব। তো ফেসবুক অ্যাপসে আসার পর এখানে আমার অনেকগুলো আইডি দেখা যাচ্ছে। তার মধ্যে এখানে এমডি জিশান নামে যে আইডিতে আছে এই আইডির আমি পাসওয়ার্ড জানি না, আমি এটাতে লগ ইন করার চেষ্টা করব। এই যে দেখেন এখানে আমি একটা পাসওয়ার্ড দিই, যেটা আমার মনে পড়ে ওইরকম একটা পাসওয়ার্ড। দেন আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন এখানে উপরের দিকে the password you entered is incorrect, মানে আমার পাসওয়ার্ডটা এখানে ভুল হচ্ছে। তো আমি এখান থেকে কী করবো, নর্মালি ব্যাক দিয়ে চলে আসবো। আসার পর এখানে কী হবে, নিচের দিক দিয়ে একটা ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশান আছে, আমি এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমার এখানে কিছু আইডি শো করবে, এগুলোর মধ্যে আমরা একটা আছে কিনা দেখতে হবে, না থাকলে কী করবো, নিচের দিক থেকে I don't see my account এখানে ক্লিক করব। দেন এখানে আমরা একটা বক্স পাবো নাম্বার দিয়ে সার্চ করার, এবং নিচের দিকে আরেকটা বক্স পাবো হচ্ছে জিমেল দিয়ে সার্চ করার। আমরা চাইলে জিমেল দিয়ে সার্চ করতে পারি, বাট আমার আইডিতে নাম্বার দিয়ে খোলা, তো আমি এখানে নাম্বার দিয়ে সার্চ করব। তো আমি এই নাম্বারটা ডিলিট করে দিলাম, দিয়ে এবার আমি আমার নাম্বারটা এখানে টাইপ করব। তো আমার নাম্বারটা টাইপ করার পর এবার আমরা এখান থেকে কী করব, কন্টিনিউ নামে এই অপশানটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এই নাম্বারে যতগুলো আইডি আছে সবগুলো আইডি শো করবে। তো ওই যে দেখেন এখানে আমার এই নাম্বার দিয়ে খোলা অনেকগুলো আইডি শো করতেছে, তার মধ্যে থেকে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানি না ওই অ্যাকাউন্টটা এখান থেকে শো করতেছে। তো আমরা এই অ্যাকাউন্টের উপর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে এবং এই কোডটা নিজে থেকে এসে এখানে বসে যাবে। এই যে দেখেন এখানে নিজে থেকে এসে একটা কোড বসে গেছে অ্যান্ড পাসওয়ার্ডটা রিসেট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করতে পারবো, নতুন করে একটা পাসওয়ার্ড দিতে পারবো স্ট্রংলি, যেটা আমাদের ইন ফিউচার বা ভবিষ্যতে মনে থাকবে। তো এখান থেকে আমরা নতুন একটা পাসওয়ার্ড দিই। তো আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড দিতেছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে কি করতে পারি, নিচের দিক থেকে একটা বক্স আছে, এই বক্সে যদি আমরা টিক মার্ক করে দিই কী হবে, তাহলে অন্য সকল অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে, মানে অন্য কেউ আমাদের অ্যাকাউন্টটা চালাতে পারবে না। তো দেন আমরা এটা টিক মার্ক করার পর কি করব, কন্টিনিউ নামে যে অপশানটা আছে আমরা এই অপশানটাতে একটা ক্লিক করব। তো আমরা কন্টিনিউতে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমরা সরাসরি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো একদম খুব সহজে। এটা হচ্ছে অনেক সহজ একটা মাধ্যম। এই মাধ্যমে যদি আপনারা কেউ সফল না হন তাহলে কমেন্টে জানাবেন, আমি নতুন মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।